চলমান বিপিএলকে সামনে রেখে মাশরাফি বিন মোর্তজাকে দলে ভিড়িয়েছিল সিলেট স্ট্রাইকার্স, কিন্তু আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হওয়ায় তোপের মুখে পড়েন এই ক্রিকেটার, যে কারণে বিপিএলে অংশ নিতে পারেননি তিনি। এর মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হচ্ছে মারা গেছেন মাশরাফি। ভাইরাল হওয়া একটি ফটোকার্ডে দাবি করা হয় দুবাইতে মাশরাফি গাড়ি দুর্ঘটনায় মারা গেছেন। তবে খবরটিকে গুজব বলে উড়িয়ে দিয়েছে রিউমার স্ক্যানার টিম। তাদের অনুসন্ধান থেকে জানা যায় মাশরাফি মারা যাওয়ার দাবিটি সঠিক নয়, বরং কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই ভুয়া দাবিটি প্রচার করা হয়েছে। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে দেশীয় ও আন্তর্জাতিক কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে মাশরাফি দুবাইয়ে অবস্থান বা তার মৃত্যুর দাবি সংক্রান্ত কোনো তথ্য পায়নি। মূলত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর জনসমক্ষে দেখা যায়নি সাবেক সংসদ সদস্য ও জাতীয় দলের সাবেক এই অধিনায়ক।